হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সার্থ ছোঁয়া ম্যাচিং এবং সার্থ ছোঁয়া থেকে আজকে একদমই আনকমন একটা কালেকশন দেখবো, যেগুলো কিন্তু এখন একদমই নতুন আসছে, এগুলো কিন্তু কারো কাছে নাই। আপনারা দেখে বুঝতেই পারছেন কতটা গর্জিয়াস কালেকশন। এবং আমাদের সাথে কিন্তু আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আজকে আমরা দেখাবো ফার কালেকশন আপু, ফার
ফার ডিজাইন, এই যে দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস, পুরাটা জুড়ে কিন্তু কাজ করা এবং নিচের দিকে কিন্তু খুব সুন্দরভাবে পার করা আছে। একদমই ইউনিক একটা কালেকশন,
দেখেন পুরোটা আপনার লেহেঙ্গা, গাউন, শাড়ি, গারারা, যেটাই
সব কিছুই তৈরি করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনটি দিয়ে। এবং এটা আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটা ফলস দিলে আরো সুন্দর লাগে। দেখেন ফলসটা দিয়ে দেখো, না দিলে তো বুঝবে না।
এটার নিচে যখন ফলস দিবে তখন কিন্তু লুকটা আরও চেঞ্জ হবে এবং আরও সুন্দর লাগবে। দেখেন কতটা গর্জিয়াস লাগছে। দ্রুত স্ক্রিনশট করতে হবে এবং দ্রুত পাঠিয়ে দিতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
কালেকশনটা নিতে পারবে।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। Delivery charge
same এই ডিজাইনের আরেকটা এই কালারের আরেকটা কালার হবে, same design.
same same colour, design আলাদা, সেম কালার থাকছে, ডিজাইন আলাদা। 150 টাকা ডেলিভারি চার্জ। ভাইয়া এগুলো বহর কেমন?
এগুলো মাত্র 3.5 হাত বহর, ঠিক আছে? একদম মনে করেন এটা এক মানুষ বহর,
এক মানুষ বহর। দেখেন এত বহর তো আসলে লাগেই না, কিন্তু তারপরেও কিন্তু অনেক বহর দেওয়া আছে। যারা অনেক হেলদি তারাও কিন্তু এই কাপড়গুলো একদম লম্বা, যারা হেলদি সবার জন্যই কিন্তু এই কাপড়গুলো হয়ে যাবে এবং খুবই গর্জিয়াস।
একদম গর্জিয়াস একটা ড্রেস হবে, ঠিক আছে? মাত্র 150 টাকা গজে পেয়ে যাবে।
150 টাকা গজ থাকবে। আচ্ছা, 150 টাকা গজে আসলে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এগুলোর সাথে অন্য সেটিং আছে, ঠিক আছে?
প্রত্যেকটার সাথে কি ওড়না ম্যাচিং, ফলস ম্যাচিং আছে, তাই না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
আচ্ছা, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না, ম্যাচিং ফলস পেয়ে যাচ্ছেন এবং সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
এটা হলো পিত কালার,
150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই হবে।
এটা সবুজ,
কালারগুলো সবুজ, এটা হচ্ছে সবুজ, নিচেরটা হচ্ছে পিত কালার।
আর নিচেরটা পিত।
অনেক সুন্দর সুন্দর কালার আছে দেখেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র 150 টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর ডিজাইনের গর্জিয়াস কালেকশনগুলো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার ইউনিক এবং প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ভাইয়া শপের অ্যাড্রেস দেওয়া থাকবে ভিডিও শেষে, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। দেখেন কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর সব কালার এবং ডিজাইনটাও কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। ১৫০ টাকা ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এবং তার পাশাপাশি আপনারা এগুলোর সাথে ফলস, সালোয়ার সব কিছু কিন্তু ভাইয়ার এখানে পেয়ে যাচ্ছেন, মানে সকল প্রকার কালেকশনই কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। তো আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি ভাইয়ার শপে আসতে চান চলে আসতে পারেন। যার যেটা লাগবে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর ৪৫, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।